রাতের বেলায় ব্লগ করতেছি, রাতের বেলায় কি সুন্দর ভিডিও দেখা দেখছেন। Wow, nice to meet you. আজকে আমি তোমাদেরকে দেখাবো, এই দেখেন রাতের বেলা বড়ই গাছ, বড়ইগুলো সুন্দর করে ঘুমাইতেছে, ঠিক আছে? তো সেটা আমি বড় বিষয় না, সেটা আমি দেখাবো না। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে রাতের বেলা কি সুন্দর পরিবেশটা দেখা যায়, দেখছেন? চারিদিক দিয়ে কিন্তু বাতি, ওই যে দূর দূরান্ত থেকে বাতিগুলো দেখা যাইতেছে। এই বাতিগুলো মূলত মানুষের বাড়িতে। আমি আছি বর্তমানে রাস্তার উপর দিয়ে আমি বেড়াইতেছি, দেখছেন? রাস্তার নিচে কিন্তু প্রচন্ড পরিমাণে ধুলা, এই যে ধুলা হতেছে, দেখছেন? আর এটা হচ্ছে আমাদের পানির নালা, পানির ড্রেন। এটা হচ্ছে ড্রেন দিয়ে পানি যায়, ঠিক আছে? দেখতে দিয়ে পারতেছেন এদিকে মানুষের কৃষি ফলাদি আছে, এই কৃষি ফলাদি করে কিন্তু মানুষ চলাচল করে। আজকে আমি আছি অনেক দূরেই, রাতের ভয়ঙ্করে আমি কিন্তু ঘুরতেছি। তো এখন আমার ভিডিও করা ঠিক হয়নি, তারপর আমি ভিডিও করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য রাতের পরিবেশটা কত সুন্দর দেখা যায়। এই যে দূর থেকে কত বড় গাড়ি আসতেছে, আল্লাহ আল্লাহ বাস আল্লাহ এ আল্লাহ। ও, আমাকে ওইদিকে দেখা যাবে না। রাতের বেলা কিন্তু মোবাইল ছিনতাই করে। আমি মোবাইলটা আমি সেফে রাখে দিই, যদি সে আমার মোবাইলটা না নিতে পারে, ঠিক আছে? দেখছেন দুইজন ছিল রাতের বেলা, দুইজন ছিল কিন্তু। বাইরে ভাই, আমি তাড়াতাড়ি দৌড়াই, ব্রিজের মধ্যে দাঁড়াইছি। ও ও দুজন ব্রিজের মধ্যে দাঁড়িয়ে ছিল। ভাই আপনি যে বুঝতে পারছেন না, এটা ব্রিজের মধ্যে ছিল, ব্রিজের মধ্যে। ওরে ভাই, আমাকে তাড়াতাড়ি হোক, আমাকে যাইতে হবে বাড়িতে। ও আল্লাহ, আল্লাহ বাঁচাইছে রে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে। ও আপনার রাতের বেলা কখনো কিন্তু মোবাইল মোবাইল পারি করে কিন্তু আপনারা ভাই কখনো ঘুরবেন না, কারণ মোবাইল নিয়ে ঘুরলে কিন্তু সমস্যা। আর আজকাল মানুষ কিন্তু মোবাইল ছিনতাইকারী অনেক বেড়ে গেছে। ও এই দেখেন, এই ব্রিজটা দিয়ে চলে গেছে জঙ্গলের দিকে, আমি একটু দেখাই। এই দেখেন, দেখছেন এদিকে কিন্তু রাস্তা শুরু হয়ে গেছে, এদিকে ঘন ঘন জঙ্গল, তো ওইদিকে আমি যাব না, আমি ওইদিকে যাব না, তো আমি এদিকে যাব। ওয়াও, কে জানে আমার পিছিয়ে পিছিয়ে আসতেছে, আমি বুঝতে পারতেছি কে জানে আসতেছে আমার পিছিয়ে পিছিয়ে। ভাই আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। কে জানে আসতেছে আমার পিছিয়ে পিছিয়ে, আমি বুঝতে পারতেছি। আল্লাহ বাঁচাইছে আমারে।